রক্ত বৃথা যেতে দেব না, মিজানুর রহমান সাদ্দাম ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজারহাট উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আনিসুর রহমান ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত রাজারহাট উপজেলার বিএনপি সহ আমাদের জোটের সকল নেতৃবৃন্দ এবং সাধারণ ছাত্র ভাইয়েরা, সবার প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইয়েরা, 1952 সালে এই বাংলাদেশে ছাত্র জনতা রক্তের বিনিময়ে ভাষা আন্দোলনে আমাদের বাংলা ভাষাকে ফিরিয়ে পেয়েছি। সংগ্রামী ভাইয়েরা, 1971 সালে বহু রক্তের এবং জানের বিনিময়ে আমাদের বাংলাদেশ মুক্ত হয়েছে। আর আজকে 2024 সালে 5ই আগস্ট বাংলাদেশে বাঙালি জাতির মুক্তি হয়েছে। তাই সংগ্রামী ভাইরা, আমাদের এই 17 বছরে বহু সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলের নেতাদের রক্তের বিনিময়ে আজকে আমাদের বাংলাদেশের বাঙালি জাতির মুক্তি হয়েছে। সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, আপনারা জানেন দীর্ঘদিন এই 17টি বছর এই সরকার বাংলার মানুষকে কণ্ঠ চিপে ধরেছিল, তাদের বাক স্বাধীনতা খর্ব করেছিল, তাদেরকে তাদের মৌলিক অধিকার কথা বলতে পারে নাই, তাদের পত্র পত্রিকার সাংবাদিক ভাইয়েদের তাদের কলম বন্ধ করে দিয়েছিল, মিডিয়ার টিভি পর্দা বন্ধ করে দিয়েছিল। যে এই সরকারের বিপক্ষে বলেছে তাকে খুন অথবা গুম করেছিল সংগ্রামী ভাইয়েরা। কিন্তু আজকে এই হায়না সরকার ইনশাল্লাহ ছাত্র জনতা, সকল পেশার মানুষ, রাজনৈতিক দল সবাই মিলে এই হায়না সরকারের পতন হয়েছে। বাংলার মানুষ আজকে শান্তি পেয়েছে। আজকে থেকে বাংলার মানুষ তাদের মন খুলে কথা বলতে পারবে। সংগ্রামী ভাইয়েরা, তাদের মৌলিক অধিকারের কথা বলতে পারবে সংগ্রামী ভাইয়েরা, তাদের নিজের ব্যক্তি স্বাধীনতা ফিরে পেয়েছে সংগ্রামী ভাইয়েরা। আজকে আমি রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমি বলতে চাই, সাধারণ ছাত্র ভাইদেরকে বলতে চাই, আমাদের যেটা চাওয়া, ইনশাল্লাহ আমরা সরকারের পতন চেয়েছি, পতন হয়েছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের সাবেক রাষ্ট্রপতি, সাবেক মুক্তিযোদ্ধা, সাবেক সেনাপ্রধান, সাবেক বিএনপি জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা মরহুম শহীদ জিয়াউর রহমানের 19 দফা বাস্তবায়নে আমরা সাধারণ মানুষের কোনো প্রকারে জান মালে আমরা বিঘ্ন ঘটাইতে চাই না বা কেউ ঘটাবেন না সংগ্রামী ভাইয়েরা। আমরা।